দেশ গড়তে এলো ইসলামী দল, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে সোনার দেশ, দুর্নীতি হবে শেষ, গড়বে সুন্দর আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী। দেশ গড়তে এলো ইসলামী দল, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে সোনার দেশ, দুর্নীতি হবে শেষ, গড়বে সুন্দর আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী। কোরআনের বাণী হবে এদেশের সংবিধান, সৎ পথে রবে সব এদেশের জনগণ। কোরআনের বাণী হবে এদেশের সংবিধান, সৎ পথে রবে সব এদেশের জনগণ। মুক্তি পাবে যত মুক্তিকামী। দেশ গড়তে এলো ইসলামী দল, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে সোনার দেশ, দুর্নীতি হবে শেষ, গড়বে সুন্দর আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী। অন্যায় চাঁদাবাজি এই দেশে হবে না, ছিনতাই লুটপাট সুদ ঘুষ চলবে না। অন্যায় চাঁদাবাজি এই দেশে হবে না, ছিনতাই লুটপাট সুদ ঘুষ চলবে না। রবে লোকে সুখে দিবা জামি। দেশ গড়তে এলো ইসলামী দল, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে সোনার দেশ, দুর্নীতি হবে শেষ, গড়বে সুন্দর আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী। কাঁধে কাঁধ রেখে রবে এ দেশের সকলে, শান্তিতে রবে তারা পড়বে না ধকলে। কাঁধে কাঁধ রেখে রবে এ দেশের সকলে, শান্তিতে রবে তারা পড়বে না ধকলে। হবে লোকে সত্যের অনুগামী। দেশ গড়তে এলো ইসলামী দল, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে সোনার দেশ, দুর্নীতি হবে শেষ, গড়বে সুন্দর আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী। দেশ গড়তে এলো ইসলামী দল, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে সোনার দেশ, দুর্নীতি হবে শেষ, গড়বে সুন্দর আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।